আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো দর্শক, মাহে রমাদানের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আর একটা ব্যাপার কি জানেন, যে রমজান মাসে আল্লাহ শয়তানকে বন্দি রাখে, হ্যাঁ, শয়তানদেরকে বন্দি রাখে, তো অকার্যকর অবস্থায় থাকে আর কি শয়তান। কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে, তাহলে মানুষ বাটপারি চিটারি এইসব করে কেন রমজান মাসে, তাই না? তো এর মূল কারণ হচ্ছে যে শয়তান কিন্তু শুধু জিনদের মধ্যেই না, হ্যাঁ, শয়তান মানুষের মধ্যেও শয়তান আছে। হ্যাঁ, আপনি দেখতে মনে হবে যে মানুষ, কিন্তু আসলে মানুষ না। আপনি কোনো না কোনোভাবে এদের ভিতরে শয়তানের ব্লাড পাবেন, কারণ এদেরকে আসলে মানে শয়তানের দ্বারাই এরা দুনিয়াতে আসছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা অনেকের ভুল ধারণা যে শুধুমাত্র জিনদের মধ্যেই শয়তান হয়, কিন্তু না, আসলে মানুষের মধ্যেও শয়তান হয়। হ্যাঁ, মানুষ এবং জিন এই দুই জাতের ভিতরে শয়তান আছে। তো এমনই কিছু কিছু শয়তান আসলে আমার বাড়িতেও আসে, হ্যাঁ, মাঝে মধ্যেই আসে, কিন্তু আমি শয়তানদের সাথে আসলে ভালো আচার ব্যবহারই করি। কারণ একটা প্রবাদ আছে জানেন তো, যে কুকুর যদি পথিকের পায়ে কামড় দেয় তাহলে কি কুকুর পথিকের, কি বলে, পথিক কুকুরের পায়ে কামড় দেবে? তা কিন্তু না। হ্যাঁ, তো আমার কাছে অনেক শয়তানি আসে, তো এই রমজান মাসেও আসে। তো জিনদের মধ্যে যেহেতু শয়তান বন্দি থাকে, কিন্তু শয়তানরা এই রমজান মাসেও, হ্যাঁ, এসে মানে শয়তানি করে। হ্যাঁ, তো যাই হোক, রমজান মাসে আপনারা শয়তানদের থেকে সাবধানে থাকবেন, কারণ হচ্ছে গিয়ে শুধু জিনরাই যেহেতু বন্দি থাকে শয়তানদের ভিতরে, সেহেতু মানুষ নাম শয়তানদের থেকে আপনারা খুবই সাবধানে থাকবেন। হ্যাঁ, শয়তানদের সাথে কোনো ক্লাসে যাবেন না। এটাই হচ্ছে বড় ব্যাপার। খুব সফটলি এদের সাথে ডিল করবেন। তো যাই হোক দর্শক, সবাই আশা করি রমজানটা ভালোভাবে পালন করবেন। হ্যাঁ, আর আশা করি আপনাদের সবারই কবুতরগুলা ভালো আছে। ইনশাল্লাহ সামনের বছর এই বছরের চাইতে ভালো রেজাল্ট করবেন যারা যারা রোডে ছুটেছেন। আর একটা ব্যাপার জানেন কি, যে দুষ্ট লোকেদের আসলে কবুতর পালা উচিত না। হ্যাঁ, দুষ্ট লোকেদের আসলে কবুতর পালা উচিত না, মানে শয়তানদের কবুতর পালা উচিত না আর কি। কারণ কবুতর একটা পাক প্রাণী। হ্যাঁ, কবুতরের যে ড্রপিংটা আছে এটাও পাক। তো সেই হিসেবে চিন্তা করলে আসলে শয়তানের জন্য কবুতরটা হচ্ছে না পাক। হ্যাঁ, আর জিনরা তো কবুতর পালে না, যেমন মানুষের ভিতরে জিনের যে মানে জাতটা আছে, হ্যাঁ, যে শয়তানগুলা মানে মানুষকে, যে মানুষগুলোকে জন্ম দিছে ওই মানুষগুলার কথাই আমি বলতেছি। তো তারা আসলে কবুতর পাইলেন না, আপনারা হচ্ছেন চোর বাটপার, হ্যাঁ, চিটার বাটপার, আপনারা হচ্ছেন নাপাক প্রাণী। তো এই পাক প্রাণী পেলে আপনাদের কোনো লাভ নাই, আপনারা কবুতর পালা ছেড়ে দেন। হ্যাঁ, আপনারা পাইলেন না, ঠিক আছে? আর শয়তানি করেন ভালো কথা। আপনারা মনে করেন যে আপনারা আসেন, এসে এটা সেটা রেকর্ড করে নিয়ে যান, হ্যাঁ, কবুতর টবুতর আগর বাগর এই সেই আগডুম বাগডুম। তো আপনাদের শয়তানি আসলে কোনো কাজে দিবে না, বুঝছেন? কোনো কাজে দিবে না আপনাদের শয়তানি আপনারা করবেন, কারণ আপনারা শয়তানের জাতি। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নামাজ পড়বেন, রোজা করবেন। হ্যাঁ, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।